বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে বাঁধাকপি ঘন্টন করব মাছ দিয়ে। মাছ দিয়ে বাঁধাকপি ঘন্টন করলে খুবই মজা হয়। বাঁধাকপি দিয়ে পাকোড়া খুবই মজা হয়। খিচুড়ি রান্না করলেও বেশ ভালো লাগে। এটা বাঁধাকপি সব কিছুতেই চলে। আমি এটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে আমি কুচি করে কেটে নেব। বাঁধাকপি কাটা খুব সহজ, খুব তাড়াতাড়িও কাটা হয়ে যায়, এটা বেশি সময় লাগে না। এখন আমি এটা কুচি করে কেটে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। পুরাটা কপি আমি কেটে নেব। এটা গোটা কপি দিয়েই আমি সিদ্ধ করে ঘন্টন করে নেব। এটা খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু বেশি থাকবে না, এটা খুব কম হয়ে যায়। শুধু পাতা তো, পাতার কারণে এটা বেশি হয় না। এখন দেখতে অনেক লাগছে, কিন্তু এটা যখন ভাপ দেওয়া হবে তখন এটা একবারে কমে যাবে। তো এই তো আমি একটু ফুলকা দিয়ে দিলাম, কাঁচামরিচ, লবণ আর পানি দিয়ে এখন আটকায় দিলাম। এই তো আমার বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফিরে আসলাম। এখানে আমি একটু রসুন দিলাম। রসুনের ফ্লেভারটা বের হলে আমি পেঁয়াজ দিয়ে দেব। একটু রসুন দিলে ফ্লেভারটা ভালো আসে। এই তো আমি পেঁয়াজটা এখন ভেজে নেব। ভেজে নিয়ে নাড়াচাড়া করে একটু বাদামি কালার হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন এটা দেখেন কেমন হয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি সব মশলা দিয়ে দেব। এখন যদি মশলা দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাবে। পানি দিয়ে মশলা দিলে সবচেয়ে ভালো হয়। এখন মশলাগুলো দিয়ে, শুকনা মশলা যেহেতু দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে, এর জন্য আগে পানি দিয়ে নিয়ে পরে মশলা দিলে পোড়ার কোনো ভয় থাকে না। এই তো আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। এটা দিয়ে কষায় নিচ্ছি। এই কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে নাড়াচাড়া করে একটু কষায় নিব। তারপরে আমি বাঁধাকপির যেগুলো সিদ্ধ করা হয়েছে সেগুলো দিয়ে দেব। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আমাদের ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, সেই ভিডিওটাতে যদি লাইক কমেন্ট কিছুই না পড়ে তাহলে আমাদের ভিডিও করার উৎসাহটা একেবারেই কমে যায়। আমরা কিন্তু এই ভিডিওটাই করেছি, মিনিমাম 30 মিনিট সময় লাগছে এটা রান্না করতে। এটা শ্যুট করা, এডিট করা, ভয়েস দেওয়া অনেক সময়ের ব্যাপার।
এরপরে যদি সেই ভিডিওতে লাইক কমেন্ট কিছুই না পড়ে তাহলে কিন্তু আমরা ভিডিও কষ্ট করে করে ভিডিও আপলোড দিয়ে আমাদের মনটাই ভেঙে যায়। এই তো মাছগুলো আমি সুন্দর করে কষায় নিয়ে এখন মাছের কাঁটাগুলো আমি একটু বেছে দিচ্ছি। মাছের কাঁটাগুলো বেছে দিলে তাহলে আর খাওয়ার সময় কাটার কোনো চিন্তা থাকে না। এই জন্যে আমি মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছি। দিয়ে এখানে আমি একটু চাউলের আটা দিয়ে সুন্দর করে ঘুঁটে নেব, তাহলেই কিন্তু আমাদের বাঁধাকপি ঘন্টন হয়ে যাবে। অনেকভাবেই করা যায়, এখানে মটরশুঁটিও দেওয়া যায়, টমেটোও দেওয়া যায়, কেউ কেউ আলুও দেয়। এটা যে যেভাবে করতে পারে, যার যেটা ভালো লাগে, এটা সবভাবেই করা সম্ভব। একটু খালি দেখে নিলেই হয় কিভাবে করতে হয়, তাহলেই কিন্তু যে কোনোভাবেই করা যাবে, কোনো সমস্যা হবে না। আপনারা একবার হলে করে খেয়ে দেখবেন এটা কেমন হয়, নিজেও বুঝতে পারবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো ভালো থাকবেন। দেখেন আমার ঘন্টনটা কেমন হয়েছে, আঠালো ভাব হয়ে গেছে, একদম মেশ হয়ে যাচ্ছে। এইভাবে আমি ঘন্টনটা রেডি করে নিলাম। এইভাবে ঘন্টন করলে তাহলে আর এখানে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, খুবই মজা হয় এটা করলে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।